সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা মেশিন নিয়েছি তারা অনেকেই বলি যে ভাই কিভাবে সেট আপ করবো, বা অনলাইনে যারা দেখেন বা ভিডিও দেখে নিতে চান তারা বলে থাকেন যে ভাই এতগুলো পাইপ আমরা কিভাবে সেট আপ করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই দুধ দহন মেশিন কিভাবে সেট আপ করবেন, অর্থাৎ থেকে শেষ পর্যন্ত কিভাবে দুধ দহন করবেন তা আমি আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমি যদি আপনাদের দেখাই, এখানে যে জারটি রয়েছে এই জারের উপরে যে ঢাকনাটি দেখতে পাচ্ছেন, এই ঢাকনাটি এভাবে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমি চারটা ক্লিপ ভালোভাবে লাগিয়ে নিব। এভাবে লাগিয়ে নেওয়ার পর এখানে দুইটি ছোট পাইপ দেখতে পারবেন, একটা লেখা আছে এ এবং আরেকটি লেখা আছে সি। তো এই সি পাইপটি আপনার এখানে যদি একটু দেখেন, এখানে কিন্তু মার্কিং করা আছে। এই যে এখানে দেখেন সি এবং এ এখানে মার্কিং করা আছে। তো সি পাইপটা আমি সি সাথে লাগিয়ে দিব। এরপরে এই সি পাইপের অপর যে প্রান্ত আছে, এখানে দেখুন এই যে ঢাকনার এখানে লেজার মার্কিং করা আছে, যদি একটু দেখেন এখানে সি এবং ডি লেজার মার্কিং করা আছে। এটা কখনো মিশবে না, পানিতে পরিষ্কার করলেও উঠবে না। তো সি পাইপটি সি যে কানেক্টর রয়েছে এই কানেক্টরের সঙ্গে লাগিয়ে দিব। এরপরে এ যে পাইপটি রয়েছে এই এ পাইপটি আমাদের এই যে ট্রলির নিচে কন্ট্রোলার বক্স রয়েছে, এখানে দেখুন এ এবং বি লেখা আছে। তো আমি এখন যে কাজটি করব, এ পাইপটি এ কানেক্টরের সঙ্গে লাগিয়ে দিব। এরপরে আপনার এই যে বড় যে পাইপটি রয়েছে, এই বড় পাইপের চিকন যে পাইপটি রয়েছে, এই চিকন পাইপে এখানে দেখুন বি লেখা আছে, যদি একটু দেখেন এখানে বি লেখা আছে এবং এই যে কন্ট্রোলার বক্সে এখানে বি লেখা আছে। তো আমি এই বি পাইপটি এই বি কানেক্টরে লাগিয়ে দিব। এরপরে আমি কন্ট্রোলার বক্সটি এই ট্রলির যেখানে কন্ট্রোলার বক্স রাখতে হয় ওখানে সুন্দরভাবে রেখে দিব। এরপরে এই কন্ট্রোলার বক্স থেকে এ যে পাইপটি রয়েছে, এ এ পাইপটি আমি বাম পাশে আপনার ট্রলির বাম পাশে যে হ্যান্ডেলটি রয়েছে এই হ্যান্ডেলে এখানে এ যে কানেক্টরটি রয়েছে এই কানেক্টরে লাগিয়ে দিব। এরপরে যে কাজটি করব, এখানে এই বড় যে পাইপটি রয়েছে এখানে একটা চিকন পাইপ রয়েছে এবং একটি মোটা পাইপ রয়েছে। তো চিকন পাইপটি কন্ট্রোলার বক্সের সঙ্গে লাগিয়ে দিয়েছি। এরপরে মোটা পাইপের ডি লেখা আছে, এখানে দেখুন এই ডি পাইপটি এই জারের ডি কানেক্টরের সঙ্গে লাগিয়ে দিব। এরপরে আমার জাস্ট শুধু বাকি থাকলো এই বড় যে পাইপটি রয়েছে, এখানে একটি চিকন পাইপ রয়েছে এবং একটি মোটা পাইপ রয়েছে। তো দুধ দহনের জন্য আমাদের এই চারটি সাকশন হেড রয়েছে। তো এই সাকশন হেডের যদি একটু কাছে এসে দেখেন, দেখেন এখানে কিন্তু একটি চিকন এইচ কানেক্টর রয়েছে এবং একটি মোটা এইচ কানেক্টর রয়েছে। তো মোটা এইচ কানেক্টরের সঙ্গে মোটা পাইপটি লাগিয়ে দিব।
এরপর চিকন যে পাইপটি রয়েছে এখানে চিকন এইচ কানেক্টরের সঙ্গে লাগিয়ে দিব। তাহলে আমার পাইপ সেটআপের কাজ শেষ। এখন যে কাজটি করব, সর্বপ্রথম আপনার এই যে নীল কালার যে ক্লিপগুলো রয়েছে, এই নীল চারটা ক্লিপ রয়েছে, এই চারটা ক্লিপই এভাবে ভালোভাবে বন্ধ করে নিব। বন্ধ করে নেওয়ার পরে এখানে যে লাল গেট ভাল্বটি দেখতে পাচ্ছেন, এই লাল গেট ভাল্বটি এই অবস্থায় যখন থাকবে তখন আপনার হলো বন্ধ থাকবে, এবং যখন এই অবস্থায় থাকবে তখন এটা খোলা থাকবে। এই অবস্থায় যদি রেখে আপনি গাবিতে লাগাইতে চান সেক্ষেত্রে কিন্তু লাগবে না। এর জন্য যে কাজটি করতে হবে, এইটা আপনার হলো প্লাস করে রাখতে হবে, অর্থাৎ বন্ধ করে রাখতে হবে। এভাবে বন্ধ করে নেওয়ার পর কন্ট্রোলার বক্সটি অন করতে হবে। অন করে আপনার হলো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অন করে রাখতে হবে। তো আমরা ওয়েট করব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য। তো মনে করি আমার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হয়েছে। এখন যে কাজটা কাজটি করব, গাভীর, আমার এখানে তো গাভী নেই, এই জন্য আপনার আঙ্গুলে লাগিয়ে দেখিয়ে দিব। তো মনে করি আমার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হয়েছে। এখন আমি করব কি, যে সাকশন হেডটি গাভীর বাটে লাগিয়ে দিব, ভালোভাবে ঢুকাইয়ে দেওয়ার পর আপনার ওই সাকশন হেডের নিচেই যে ক্লিপটি রয়েছে ওই ক্লিপটি শুধু খুলে দিব। তো দেখুন এখানে কিন্তু এই যে ধরে রাখছে, দেখুন দুধ আসতেছে কিনা এটা কিভাবে বুঝবো। এখানে দেখুন, এই যে একটু কাছে আসেন, এখানে দেখুন এই যে স্বচ্ছ নিপল দেওয়া আছে, দেওয়া রয়েছে, এই স্বচ্ছ নিপল দিয়ে দেখতে পারবেন যে দুধ আসতেছে কিনা। তো যখন দুধ আসা শেষ হবে, চারটা বার থেকে যখন দুধ আসা শেষ হবে তখন এই কন্ট্রোলার বক্সটি অফ করে দিতে হবে। এই কন্ট্রোলার বক্সটি অফ করে দেওয়ার পরে এই যে লাল যে গেট ভাল্বটি রয়েছে, এই লাল গেট ভাল্বটি খুলে দিতে হবে। তো আমি যদি এটা খুলে দেই, দেখুন আমি যখন খুলে দিব তখন এই যে এটা অটোমেটিক্যালি ভাবে খুলে আসবে। আসার পরে এই চারটা ধরে ভাবে একটু জাস্ট উঁচা করব, তাহলে এই সাকশন হেডের ভিতরে যে দুধগুলো জারের ভিতরে চলে আসবে। আমাদের কাছে সকল প্রকার এগ্রিকালচার বা ফার্মিং রিলেটেড প্রোডাক্ট পাবেন। তো যারা দুধ দহন মেশিন নিতে চান বা এই ফার্মিং রিলেটেড বা এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট নিতে চান, তারা চলে আসুন আমাদের শোরুমে অথবা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল প্রকার প্রোডাক্ট নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সঙ্গে থাকছে এবং আমরাই দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইস।
আঠারো মাসের গ্যারান্টি।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা ফেসবুক এবং টিকটকে দেখছেন তারা ফলো দিয়ে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।